আসসালামু আলাইকুম। দুর্দান্ত ডিসকাউন্ট দিছে কোম্পানি ভাই, টোয়েন্টি থ্রি পার্সেন্ট ডিসকাউন্ট প্রত্যেকটা গাড়িতে। যেই গাড়ি আগে একশো টাকায় পাইতেন ওই গাড়ি এখন তেইশ টাকা বাদে বাকি যে টাকা আসে ওই টাকা পাইবেন। এখন বর্তমানে আগে দেখা গেছে ইন্স্যুরেন্স ছাড়া একটা গাড়ি যেই দাম হইতো, এখন ইন্স্যুরেন্স সহ তার থেকে কম দামে আপনি গাড়ি পাইতেছেন ওই সেম গাড়ি। আমাদের কাছে কালকা রাতেও প্রায় সাতত্রিশটা গাড়ির মতো আমাদের ব্রাঞ্চে ছিল, এখন হিসাব করলে আটটা কি নয়টা গাড়ি আছে। তো যাদের দরকার এই পুরো সপ্তাহব্যাপী কিন্তু ডিসকাউন্ট আছে। আজকে তো রবিবার, কালকে ছিল, আজকে আছে। এই পুরো সপ্তাহে মোটামুটি ন্যাশনাল ডের জন্য ডিসকাউন্ট আছে, টোয়েন্টি থ্রি পার্সেন্ট ডিসকাউন্ট প্রত্যেকটা গাড়িতে। বড় গাড়ি নেন, ছোট গাড়ি নেন, বড় গাড়ি যখন আপনার চারশো পাঁচশো টাকা ছিল ওই গাড়ি নাইমাইছে মনে করেন যে তিনশো সাড়ে তিনশো টাকার ভিতরে। কি কি মনে করতেছেন, এত অমায়িক একটা ডিসকাউন্ট দিছে এই সপ্তাহ। আর আরেকটা জিনিস মজার কাহিনী আছে কি, যে আপনি যদি এই সপ্তাহের ভিতরে যে কোনো গাড়ি মাসিক ভাড়া নেন, যেমন আপনি এক মাসের জন্য দিছেন, দুই মাসের জন্য নিছেন, তিন মাসের জন্য নিছেন, মানে এই সপ্তাহের ভিতরে, তাইলে আপনার এই যে তেইশ পার্সেন্ট ডিসকাউন্ট হিসাবেই কিন্তু আপনি পাইবেন। যেমন আগে যে গাড়ি মাসে ধরুন আসতো উনিশশো টাকা, দুই হাজার টাকা, ওই গাড়ি তেইশ পার্সেন্ট কর্তন করে যা আসে ওই পরিমাণ ডিসকাউন্ট আপনি পাইবেন যদি এই সপ্তাহের ভিতরে নেন। আর যদি পরে নেন তাইলে আবার ওই যে সেম দরেই থাকবো। কিন্তু এখন বর্তমানে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট সহ আপনি এক মাসের জন্য নিতে পারবেন, দুই মাসের জন্য নিতে পারবেন, তিন মাসের জন্য নিতে পারবেন যদি এই সপ্তাহের ভিতরে নেন। যেমন আমাদের এখানে বড় গাড়ি আছে, যেসব গাড়ি ওগুলো তো অলরেডি গেছে, একটা গাড়ি আছে, শুধু একটা গাড়ি আছে। এবং আমাদের এয়ারপোর্টে মোটামুটি তিনশো সাড়ে তিনশো গাড়ি ছিল, ওইখানে এখন সাতান্ন থেকে আটান্নটা গাড়ি আছে। কালকা রাতেই সব গেছে গা। কারণ ভাই ডিসকাউন্ট আসলে বা কোনো একটা ভ্যাকেন্সি আসলে বা অকেশন আসলে, যেমন সরি কোনো একটা ভ্যাকেশন আসলে বা ভ্যাকেন্সি আসলে, যেমন ধরেন ন্যাশনাল ডে বা ঈদের বন্ধ বা অন্যান্য বন্ধে যখন ডিসকাউন্ট দেয়, মানুষ ঘুরতে যায়, প্রচুর পরিমাণে ঘুরতে যায়, তখন আমাদের গাড়িগুলো আরও বেশি পরিমাণ চলে। আমাদের এখানে যে ছোটো গাড়িগুলো আছে, ওই ছোটো গাড়িগুলো আগে যেটা একশো টাকা ওইটা মনে করেন যে তেইশ টাকা বাদে সাতাত্তর টাকা। আগে যেটা ছিল একশো বিশ টাকা ওইটা মনে করেন যে একশো টাকার কাছাকাছি, ঠিক আছে। তো এইরকম ডিসকাউন্ট দিতেছে, এই সপ্তাহ পরিমাণে ডিসকাউন্ট থাকবো এই ন্যাশনাল ডে উপলক্ষে। যাদের দরকার আমাদের ব্রাঞ্চে আসেন, আমাদের ব্রাঞ্চে যদি না আসে অন্য কোনো ব্রাঞ্চে যদি যাইতে চান তাহলে যাইতে পারেন। লোকেশনে শিফটিং দিয়ে সার্চ করেন, আমাদের প্রত্যেকটা ব্রাঞ্চ চলে আসবো। ধন্যবাদ, ভালো থাকবেন।